করে শুনেন। হযরত মুআজ জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এরশাদ নকল করিয়াছেন যে, যে ব্যক্তি কোরআন পড়িবে এবং উহার উপর আমল করিবে, তাহার পিতামাতাকে কিয়ামতের দিন এমন একটি মুকুট পরানো হইবে, যাহার আলো সূর্যের আলো হইতেও বেশি হইবে, যদি সেই সূর্য তোমাদের ঘরে হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং যে ব্যক্তি নিজে কোরআনের উপর আমল করে, তাহা সম্পর্কে তোমাদের কি ধারণা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বোঝাচ্ছেন যে কোরআন পাঠকারীর মা বাবাকেই নূরের মুকুট পরাইব, যার আলোটা হবে সূর্যের আলোর চেয়েও বেশি। কিন্তু যে পাঠ করে এর মর্যাদা কেমন হইতে পারে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন আমাদের করণীয় বিষয় হলো কি, নিজেরা কোরআন শরীফ পড়ব এবং সন্তানদেরকে কোরআন শরীফ পড়াবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। মিয়া, একটা কথা বলে বলে দিলে কইবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। কোরআন শরীফ আমরা নিজেরা পড়বো, সন্তান সন্ততিকে পড়াবো ইনশাআল্লাহ।